মাশাল্লাহ, ভারতের বুকে এমন এক মসজিদ যে মসজিদে পঁচিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। আপনি কি জানেন সেই মসজিদ সম্পর্কে? তাহলে চলুন আমার সাথে ঘুরে ঘুরে দেখব এই মসজিদটি, যে মসজিদে একসঙ্গে পঁচিশ হাজার মুসল্লি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন।
माशाअल्लाह की बेहतरीन बात महेंद्र
এই মসজিদটি আপনারা অনেকেই চেনেন, অনেকেই নামাজ আদায় করেছেন যারা ভারতবর্ষে আছেন। এই মসজিদটি হচ্ছে দিল্লির জামে মসজিদ। আমি এখন আছি ভারতের রাজধানী দিল্লিতে দাঁড়িয়ে থাকা এক অনন্য স্থাপনা দিল্লির জামে মসজিদে। এটা শুধু একটি মসজিদ নয়, এ যেন ইতিহাসের এক জীবন্ত দলিল, মুঘল শিল্পকলার এক অনন্য নিদর্শন। চলুন ঘুরে দেখি এই মহান স্থাপনাটি, যার প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষী। দিল্লির জামে মসজিদ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান, যিনি তাজমহলও নির্মাণ করেছিলেন। নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো পঞ্চাশ সালে এবং শেষ হয় ষোলোশো ছাপ্পান্ন সালে। তখন এটি নির্মাণ খরচ হয়েছিল প্রায় দশ লক্ষ ভারতীয় টাকা, যা আজকের দিনে কোটি কোটি টাকার সমান। মসজিদটি তৈরি করা হয়েছে লাল পাথর ও সাদা মার্বেল দিয়ে এবং এখানে একসঙ্গে প্রায় পঁচিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের সামনে রয়েছে বিশাল এক উঠান, তিনটি প্রবেশদ্বার, চারটি মিনার এবং মাঝখানে মার্বেল গম্বুজ। ভারতবর্ষের রাজধানীতে থাকা এই মসজিদে প্রতিদিন হাজারো মানুষ নামাজ পড়তে আসেন। বিশেষ করে জুম্মা এবং দুই ঈদের প্রচুর ভিড় হয়। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় ইতিহাস, ইমান আর ঐতিহ্য যেন সবই এক হয়ে গেছে। ইতিহাস, ধর্ম ও শিল্পকলার অপূর্ব মিলন দিল্লির জামে মসজিদে। ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আরও তথ্যমূলক ভিডিও পেতে শেয়ার করতে ভুলবেন না। আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।